কি রে ব্লাক, আরে মেয়ে ফাঁকা ফাঁকি রাখ।
মূর্খ লোকের সাথে তর্কে জড়াবেন না,
মানুষের পাঁচ আর কয়দিন খাবি? এখন তো নিজেও কিছু একটা করবি। শরীরে মাংস নাই এক তোলা, আবার আমার নিয়ে কথা বলো ওই তোলা।
কারণ তারা ছিঁড়তে পারবে না কিছু, শুধু চিল্লাবে। তাই বলি কি, আগে আমার মতো হও, তারপর চিল্লাও। ধন্যবাদ।
হাত যেটা তুলতে তোকে সাবধানে রাখিস, যে কোনো সময় নাও থাকতে পারে, ওইটা মনে রাখিস।
ফ্রিতে যদি কুত্তের গেগো শুনতে চান তাহলে টিকটকারে গ্যাঞ্জাম দেখেন। দেখেন না একটা তো একটা কি ফাফট আর কোয়ালিটি ফুল ভিডিও, দেখলে মনে হয় ওরা নবাব সিরাজউদ্দৌলার আমলের লোক। চলুন দুই কুত্তের গেগো দেখে আসি। প্রথম আপনাদের ব্লাক জয় ভাইয়ের ভিডিও দেখি।
মূর্খ লোকের সাথে তর্কে জড়াবেন না, কারণ তারা ছিঁড়তে পারবে না কিছু, শুধু চিল্লাবে। তাই বলি কি, আগে আমার মতো হও, তারপর চিল্লাও। ধন্যবাদ।
ভাই তো কি উন্নতি হচ্ছে, এমন কি বালতা ফালাইলি যে তোর উন্নতি হচ্ছে দিন দিন? কি করলি জীবনে যে তোর উন্নতি হচ্ছে, তোর শত্রুর সংখ্যা বাড়ছে? মানে টিকটকে দুই দিন নাচানাচি আর ফালতু মুখে লে এটা কি উন্নতি হয়ে যায় কেন? আপনাদের ফরহাদ ভাই কি ভিডিও দিতেছে, তার অ্যাটিটিউড বয়স কিরকম?
এই তার পাশে থাকা চামচাগুলা মিল্ক আর খাইও না তোলা, মানুষের মাথায় লবণ রেখে বড় খাইয়ে বড়।
এগুলা তো ছিটাই না ফুয়া, একটু ব্যবসা একটু বেশি থাকে, মানে বালতলি খালানোর অবস্থা আর কি।
বাংলাদেশের জাতীয় পশু হলো বাঘ, ছাগল না। আমরা শাড়ি পরে নাচি না।
শাড়ি ফিনতে নাচানাচি করে, এটা তো দেখলাম না কোনোদিন। কি বাবা শাড়ি ফিনতে নাচে, ভিডিওটা একটু প্লে করে দেখি। দুই কুত্তা কেউ কেউ করতে থাকুক আর আমরা সিরিয়াল ভিডিও দেখতে থাকি, দেখি কোন কুত্তা সবচাইতে বেশি টপ হয়ে যায়। যে কুত্তা জিতবো আমরা ওই কুত্তার পক্ষপাতিত্ব করবো। আর কিছু করার না, এখন যদি বাঁচতে হয় তাহলে টিকটকের পক্ষপাতি করে দিন চালাইতে হবে। চলো শুরু করি।
বস্তি সহজ সরল ছেলেটা কিভাবে অস্থির হলো এটা নিয়ে অনেকেরই জ্বলে, তাই তারা আমায় নিয়ে সমালোচনা করে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সহজ সরল মানুষকে খেপাইয়েন না, যদি তারা একবার খেপে তাদের রাগ কিন্তু খুব ভয়ঙ্কর হয়। ধন্যবাদ।
কি রে বেড়া, আনফলো করে দিয়ে কি বুঝাস? তোর অনেক দাম, একবার যদি মুখোশটা খুলে দি কোথায় চলে যাবে তোর সম্মান? করিস না নয় চয়, আমাকে যেন বলতে বাধ্য করা না হয়।
গেম যেমনই হোক, আমি সবসময় একা খেলতে পছন্দ করি, কারণ একা দাঁড়াতে সাহস লাগে। দল বেঁধে আক্রমণ তো কুত্তারা করে। ধন্যবাদ।
আমরা ট্রেন্ডে যে কোনো সময় আসতে পারি, আমাদের মুখের ভাষাই যথেষ্ট, নাচানাচি করা লাগে না পরে সারি। আমরা এখানে ওখানে গিয়ে মানুষের পাও চাটি না, বাপে দুইটা বিয়ে করছে বলে বাপের।
নবাব সিরাজউদ্দৌলা আমলের লোক এগুলো, এগুলারে নিয়ে তো কথা বলা যায় না। টিকটকার দু চার দিন টিকটক বানাইলে এরা ব্র্যান্ড হয়ে যায়, এরা হয়ে যায়, সে হয়ে যায়, মানে গিয়ে গিয়ে একটা অবস্থা। তবে ব্ল্যাক জয়ের যে বিষয়টা, আবার আমি আবার ব্ল্যাক জয়ের একটু বেশি পছন্দ করি এই কারণে ও একটু মানে মানুষের প্রতি সহানুভূতি দেওয়া সবসময়। আমি দেখেছি তার অনেক ভিডিওতে মানুষের প্রতি একটু সহানুভূতি দেওয়া, মানুষের সাহায্য মাহায্য করে, ওইদিকে ছেলেটা অনেক ভালো। কিন্তু ও হঠাৎ করে কিভাবে গ্যাঞ্জাম পাইছে তা আমি জানি না।